খবরটা দেখার পরে না মনের মধ্যে কেমন ছ্যাঁত করে উঠল, Messi কি আসলেই অবসর নেবেন? আমরা যারা Messi ভক্ত তাদের জন্য এই ধরনের খবর হজম করাটা একটু মুশকিলই বটে। কারণ আমরা কি চাই? আমরা চাই যে Messi সব সময় খেলুক, জাতীয় দলের জার্সিতে, ক্লাব জার্সিতে গোল করবে, Messi কে নিয়ে কথা হবে, আলোচনা হবে, আমরা সব সময় এটাই চাই। কিন্তু এই যে চাওয়াটা, এটা তো বাস্তবতার সাথে মেলে না। প্রত্যেকটা মানুষকেই তার নিজ নিজ সেক্টর থেকে একটা সময় বিদায় নিতেই হবে, তো Messi কেও সেটা করতে হবে। Messi র বয়স আটত্রিশ হয়ে গেছে, তিনি হয়তো খুব বেশি দিন আর খেলবেন না। হ্যাঁ, আমি অবসরের কথা বলছি না, তিনি অবসর নেবেন বা নিতে যাচ্ছেন এরকম সরাসরি কোনো ইঙ্গিত দেননি, কিন্তু একটা পরিষ্কারভাবেই আসলে কথা বলেছেন কি হতে যাচ্ছে সামনে আগামী পাঁচ তারিখে। কারণ সেই দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকেই কিন্তু আলোচনা চলছে যে Messi কবে অবসর নেবেন। Messi তার ক্যারিয়ারে সব জিতে ফেলেছেন, বিশ্বকাপ, ক্লাব Football এর বিভিন্ন অর্জন, ব্যক্তিগত অর্জন সবকিছুই জিতেছেন, তো তাহলে Messi অবসর নিচ্ছেন কবে? এরকম প্রশ্নের উত্তর তিনি এখন পর্যন্ত খোলাসা করেননি, সেটা তুলেই রেখেছেন একটা রহস্যময় অবস্থায়। কিন্তু তিনি Argentina র জার্সিতে, Argentina র মাটিতে, মানে দেশের মাটিতে সর্বশেষ যে ম্যাচ খেলতে যাচ্ছেন সেরকম একটা ইঙ্গিত তিনি পরিষ্কারভাবে দিয়েছেন। তিনি বলেছেন যে আগামী পাঁচই সেপ্টেম্বর ভেনিজুয়েলার বিপক্ষে যে ম্যাচটি, বিশ্বকাপ বাছাইয়ের যে ম্যাচটি আছে, ওই ম্যাচটি সম্ভবত আসলে সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে দেশের মাটিতে। এবং সেখানে তিনি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে ওই ম্যাচে তার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই উপস্থিত থাকবে, ম্যাচটা উপভোগ করবে, তারপরে কি হবে দেখা যাবে। তো এটা বোঝাই যাচ্ছে যে Argentina র যদি আমরা আগামী দিনের সূচি দেখি যে কবে কখন কোথায় ম্যাচ আছে, তাহলে কিন্তু যেটা হয় যে বিশ্বকাপের আগে যদি কোনো প্রীতি ম্যাচ Argentina তাদের মাটিতে না খেলে, তাহলে এটাই সর্বশেষ ম্যাচ হবে Argentina র। এবং সেই দিক থেকে বিচার করলে যে আসলেই Messi র Argentina র জার্সিতে দেশের মাটিতে সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে। এখন অবসর নেবেন কবে, সেটাও একটা প্রশ্ন চলে আসে। সেই ব্যাপারটা Messi কিন্তু আসলে খোলাসা করেননি। এখন দেখা যাক যে যেহেতু ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে তিনটা দেশে, মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্রে। এবং যুক্তরাষ্ট্রের এখন যেহেতু লিগেই খেলছে, যুক্তরাষ্ট্রের সব ভেন্যুগুলোর সাথে, মাঠগুলোর সাথে অনেক পরিচিত হয়ে গেছে। ফলে ওই বিশ্বকাপে কেমন করবে না করবে, Messi কত দূর গিয়ে আসলে থামবে, সেটা হয়তো সময় বলে দেবে। কিন্তু Messi যে এই বিশ্বকাপের পরপরই বা বিশ্বকাপের মাঝপথে বা বিশ্বকাপ যেদিন হয়তো Argentina যদি জিতলো, শিরোপা ধরে রাখলো, সেই ম্যাচ দিয়ে অবসর নেবেন, নাকি যেদিন হয়তো Argentina যদি ফাইনালে উঠতে না পারে, শিরোপা জিততে না পারে, কোথায় থামবে, সেখানেই তিনি বিদায় নেবেন, সেটা হয়তো ভিন্ন কথা। তার চেয়েও বড় কথা যে ইনজুরি, রিসেন্ট সময় Messi কে আসলে ইনজুরিটাও ভোগাচ্ছে। এই যে অনেক প্রশ্ন, অনেক কিছু, এটা আসলে Messi র ভবিষ্যতে বলে দেবে যে আসলে সেই প্রশ্নগুলোর উত্তর কি হতে যাচ্ছে। কিন্তু Messi কে যে সবাই চায়, Messi যে একটা কি বলবো সোনার ডিম পাড়া হাঁস, শুধু আসলে মাঠের পারফরমেন্সের না, আর্থিক দিক যদি বিবেচনা করা হয়, কারণ Football তো এখন শুধুমাত্র খেলা না, এটা শুধুমাত্র বিনোদন না, এটা একটা বাণিজ্য বটে। তো সেই বাণিজ্যের বড় একটা উপাদান বা বড় একটা রসদ হচ্ছে লিওনেল Messi. Messi যদি অবসরে চলে যায়, সামনে বিশ্বকাপের, মানে সেটা যদি বিশ্বকাপের আগেই অবসরে যায়, এই বিশ্বকাপের টোটাল বাণিজ্যে একটা বড় রকম ঘাটতি পড়ে, Argentina র Football বাণিজ্যে বড় রকম ঘাটতি পড়ে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে Argentina র দল সামনে যে ভারত সফরে আসবে, সেখানে প্রায় দুইশো কোটি টাকার মতো নেবে হচ্ছে Argentina শুধুমাত্র একটা ম্যাচ খেলার জন্য। তার মানে Messi আছে। আবার এই Messi কে শুধু বাদ দিয়ে Argentina কেনেন, দেখেন তখন মূল্যটা কত পড়ে যায়। তো Argentina র জন্য Messi যেমন গুরুত্বপূর্ণ, ভক্তদের জন্য গুরুত্বপূর্ণ, একই সাথে বিশ্ব Football এর বাণিজ্যের জন্য লিওনেল Messi একটা সোনার ডিম পাড়া হাঁস। এই কারণে আসলে Messi কে যত দূর টেনে নিয়ে যাওয়া যায় হয়তো চেষ্টা করবে, কিন্তু ওই যে শুরুতে যেটা বললাম, শেষ পর্যন্ত প্রত্যেককেই তো কোথাও না কোথাও থামতে হয়, Messi কেও থামতে হবে। এর এই যে যখন ঘোষণা দিয়েছেন যে আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনিজুয়েলার বিপক্ষে দেশের মাটিতে হয়তো সর্বশেষ ম্যাচটি খেলতে যাচ্ছে, এই ম্যাচের টিকিটের দাম খুব বেশি ছিল না, কিন্তু আর্জেন্টাইন Football ফেডারেশন যেটা করেছে যে এক লাফে সেই Football মানে টিকিটের দাম বাড়িয়ে দিয়েছে। যে টিকিটের দাম হয়তো মানে আগে ছিল বাংলাদেশি টাকায় দুই হাজার এক হাজার টাকা, সেটাকে মানে সর্বনিম্ন যে টিকিটের দামটা সেটা বারো পনেরো হাজার টাকা করে ফেলেছে, সর্বোচ্চ প্রায় ষাট সত্তর হাজার টাকা করেছে। তো এটা থেকে বোঝা যায় যে আসলে Messi র গুরুত্বটা কতটুকু বা কিভাবে আসলে Messi বিশ্ব Football এর বাণিজ্য নিয়ন্ত্রণ করেন। তো দেখা যাক শেষ পর্যন্ত আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে Messi কেমন খেলেন, তার বিদায়ী ম্যাচটা কতটা মানে আবেগী হয়, কি হয়। আমরা যারা Messi ভক্ত গোটা বিশ্বের হয়তো Football, এবং ও আর একটা বিষয় জানিয়ে রাখি, ওই ম্যাচটি ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি শুরু হবে কিন্তু বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায়। প্রত্যেকেই হয়তো ওই দিন Messi র সে বিদায়ী ম্যাচটা দেখার অপেক্ষায় থাকবো। মানে যেহেতু তিনি এরকম একটা পরিষ্কারভাবে ইঙ্গিত দিয়েছেন, আমরা ধরেই নিতে পারি Argentina র জার্সিতে আগামী পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে লিওনেল Messi র সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে।